একসময় নিউ ইয়র্কের রাস্তায় রাজনীতিক হিসেবে যার নাম কেউই জানত না, হাতে ছিল না বিপুল তহবিল, পাশে ছিল না বড় কোনো দল, তবুও তিনি নেমেছিলেন এক অসম লড়াইয়ে। বছরখানেক আগের সেই সূচনা আজ বদলে গেছে ইতিহাসে। জোহরান মামদানি এখন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র, এক তরুণ, প্রগতিশীল ও সাহসী মুখ। তার তারুণ্য ও অনন্য চরিত্রে ভোটাররা খুঁজে পেয়েছেন এক নতুন আশা, এক নতুন নিউ ইয়র্কের স্বপ্ন। কিন্তু জয়ের পর শুরু হয়েছে আসল চ্যালেঞ্জ, কারণ এখন তাকে সামলাতে হবে এমন এক শহর যেখানে প্রতিটি সিদ্ধান্ত মানে শত শত প্রশ্ন, হাজার বিতর্ক। এছাড়া ডোনাল্ড ট্রাম্পের রক্ষণশীল রাজনীতির বিপরীতে এক প্রগতিশীল শহরের স্বপ্ন বাঁচিয়ে রাখার লড়াই।
New York is not for sale.
Mamdani নিজেকে বলেন গণতান্ত্রিক সমাজতন্ত্রী।
Andrew Cuomo laughed and agreed when a radio host said that I would cheer.
এই শব্দটাই অনেকের চোখে খোঁচা লাগে, বিশেষ করে রিপাবলিকানদের। কিন্তু তিনি থামেননি। শিশুদের বিনামূল্যে চিকিৎসা, গণপরিবহন সম্প্রসারণ আর বাজারে সরকারি নিয়ন্ত্রণের পক্ষে দাঁড়িয়েছেন দৃঢ়ভাবে। তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই বামপন্থী অবস্থান তার জন্য ঝুঁকি বয়ে আনতে পারে। আগেও বিল ডি ব্লাসিও একই আদর্শ নিয়ে মেয়র হয়েছিলেন। শুরুতে ছিল প্রশংসা, কিন্তু শেষে থেকে গেছে অপূর্ণ স্বপ্ন আর হতাশার ছাপ। মামদানির কাছেও এখন নিউ ইয়র্কবাসীর প্রত্যাশা তেমনই।
Floor after floor of the sixth floor walk-up.
রাজনীতির মঞ্চে বড় প্রতিপক্ষ রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের সময় থেকে ট্রাম্পের তির্যক মন্তব্য আর হুমকির মুখেও মামদানি দৃঢ় থেকেছেন। এখন ট্রাম্প হয়তো আরো গভীরভাবে পর্যবেক্ষণ করবেন নতুন মেয়রকে। তবু মামদানির এক বিশাল শক্তি তার নিখুঁত ভাবমূর্তি। আগামী জানুয়ারিতে যখন তিনি মেয়র হিসেবে শপথ নেবেন, তখন শুরু হবে এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি সিদ্ধান্ত হবে এক একটি অগ্নি পরীক্ষা। আরেক চ্যালেঞ্জ হলো অর্থ। তার পরিকল্পনাগুলো বাস্তবায়নে দরকার বিশাল তহবিল, কিন্তু রাজ্যের গভর্নর ক্যাথি হোকুল কর বাড়ানোর বিরোধিতা করছেন, ফলে মামদানির হাত বাঁধা। এর সঙ্গে আছে আরেক বাস্তবতা, যে ব্যবসা ও অভিজাতদের তিনি একসময় সমালোচনা করতেন, সেই ম্যানহাটনের শক্ত অর্থনৈতিক গোষ্ঠীকেই এখন তাকে পাশে রাখতে হবে।
I have to be honest, when you said you were from Sky News, I just got very excited.
নিজের নীতিবোধ ও প্রশাসনিক বাস্তবতার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্যই ঠিক করবে তার সফলতা। News desk, R T V.